সুধী ভিউয়ার্স, আমি গানকে ভালোবাসি, তাই বিভিন্ন রকমের বিভিন্ন গান গাই। যদি মনে করেন আপনারা যে গান পাগল, আমি বিশ্বজিৎ গান পাগল, আমি গান পাগলই। কখনো রবীন্দ্রসঙ্গীত গাবো, কখনো নজরুল সঙ্গীত গাবো, কখনো ভাওয়াইয়া গাবো, কখনো পল্লীগীতি গাবো, কখনো আবার ভজন গাবো। তো এই গাওয়ার মধ্যে ত্রুটি অবশ্যই থাকতে পারে। তো এই ত্রুটিগুলি আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার গান যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন, মন্দ লাগলেও করবেন, জানাবেন। কারণ আমার কেবলমাত্রই তো শিখতেছি, এই শিখতে শিখতে আমাদের জীবন অতিবাহিত করতে হবে। আমার শিক্ষার শেষ নেই আমার। কারণ কবিগুরু বলছেন, বিশ্ব যার পাঠশালা মোর, সবার আমি ছাত্র। একটি আমি রবি ঠাকুরকে আমি তার ফটোর দিকে দৃষ্টি আকর্ষণ করে আমি একটি রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করব। ত্রুটিগুলি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তুমি কি কেবলই ছবি, শুধু পটে লেখা? তুমি কি কেবলই ছবি, শুধু পটে লেখা? ওই যে সুদূর নীহারিকা, যারা করে আছে ভিড় আকাশের নীল, ওই যার দিন রাত্রি আলো হাতে চলে আছে আঁধারের যাত্রী, গ্রহ তারা রবি। তুমি কি তাদের মতো সত্য নও? হায় ছবি, তুমি শুধু ছবি, তুমি কি কেবলই ছবি?
নয়নে সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই। নয়নে সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই। আজি তাই শ্যামলে শ্যামল তুমি নীলিমায় নীল, আমার নিখিল তোমাতে পেয়েছে তার অন্তরের মিল। নাহি জানি, কেহ নাহি জানি, তব সুর বাজে মোর গানে। কবির অন্তরে তুমি কবি, নাও ছবি, নাও শুধু ছবি, তুমি কি কেবলই ছবি, শুধু পটে লেখা। ওই যার দিন রাত্রি আলো হাতে চলে আছে আঁধারের যাত্রী, গ্রহ তারা রবি, তুমি কি তাদের মতো সত্য নাও? হায় ছবি, তুমি শুধু ছবি, তুমি কি কেবলই ছবি, শুধু পটে লেখা। ধন্যবাদ আপনাদেরকে।